Hi everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সকলে কেমন আছো অবশ্যই জানাবে। তো সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছ এটা বাড়িতে এবং ফিল্ডে দুই বাজবে। 16-র মাল, আপ টু 300 ওয়াট পর্যন্ত স্পিকার এটা চালানো যাবে। তো এটা তোমার হচ্ছে অর্ডার ছিল পূর্ব বর্ধমান Ramchandrapur, দশরথ দার মাল এটা অর্ডার দিয়েছিল। তো যাই হোক, এটা বানানো হলো। একটা শর্ট ভিডিও আমি আপলোড দিয়েছি যখন কাজ হচ্ছিলো, সেটারও একটা শর্ট দেওয়া আছে এবং মালটা বাজাচ্ছিলাম সেটারও একটা শর্ট ভিডিও আছে, দেখে নেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। কারো যদি কোনো রকম chip deck, pressure deck, crossover লাগে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। আর সাউন্ড বুঝতে গেলে অবশ্যই আসতে হবে, আর না হলে হেডফোন কিংবা সাউন্ড সিস্টেম থাকলে কানেক্ট করে বাজাবে, তাহলে বুঝতে পারবে। তো ভিতরে কী আছে না আছে সবটাই দেখাচ্ছি। তো বলে দিই আগে, এটা পাওয়ার অন অফ সুইচ, ঘাট, হামিং, বেশ সরু মোটা করার জন্য, ভলিউম, বেস, টোন যেমন আছে, আর উপরে ভলিউম, বেস, টোন। এটার মধ্যে 4440 Double Ic amplifier দেওয়া আছে। এটা ভিউ মিটার, এখানে একটা ভিউ মিটার, এদিকটা হর্ন লাইনের, এদিকটা বক্স লাইনের। তো পিছন দিকটা দেখাই, একদিকে হর্ন, একদিকে বক্স, এবং দুটো আউটপুট করা আছে, একটা হর্ন একটা বক্স লেখা আছে। চারটে ঘাট দেওয়া আছে এবং ঘাটগুলো দাগ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ চারটে ঘাট আছে। বাড়িতে দুটো 8 ইঞ্চি পরিষ্কার বাজবে এবং ফিল্ডে যখন বাজবে তার তো কোনো কথাই নেই, সাউন্ড ভালো। কেউ যদি আসতে চাও, আমার ঠিকানা হচ্ছে হরিপাল, হুগলি, হরিপাল স্টেশন থেকে 2 কিলোমিটার দূর জামাইবাটি গ্রাম। মানে হরিপাল স্টেশন থেকে তোমার 5 মিনিট লাগে। তো কেউ যদি আসতে চাও আসবে। এবং Ramchandrapur পূর্ব বর্ধমানের আশেপাশে কেউ থাকলে বা ওখানকার কেউ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার যেই নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং কল দুটোই হবে। তবে সকাল 10টা থেকে রাত্রির 10টার মধ্যে কল করো। তো চলো সময় নষ্ট না করে তোমাদেরকে সাউন্ডটা শোনাই। এদিকে একটা 12 ইঞ্চি লোড দেওয়া আছে আর একটা টুইটার লোড দেওয়া আছে। বক্সটা দিচ্ছি।
তো ভিডিও আর লম্বা করছি না, তো কারো যদি লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিও, নাম্বার দেওয়া থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যারা এখনও অবধি ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।